যে সময়ের সম্পর্কটাকে আসলে প্রেম বলে না,
ওকে, সো
মানে অনুরক্ততা বলে, সে সেটাকে কাজে লাগাইছে, বদমাইশ বলে যেটা
আচ্ছা,
ব্ল্যাকমেইল।
হয়, ব্ল্যাকমেইল করছে।
ব্ল্যাকমেল করে,
ওর কথা তাই তো দাঁড়ায় না, না ওর কথায় তাই দাঁড়ায়।
ব্ল্যাকমেল ছিল।
এতদিন তো তুমি সেটা নিজেই স্বীকার করছো, এখন স্বীকার করতেছো না কেন?
মানে আমি একটু, ওর বয়স আসলেই খুব তখন নাবালিকাই ছিল।
থাক দাদা, আমরা এসব না বলি, আমরা আবার ক্রাইম টাইমে ফেসে যেতে পারি।
না না, কিন্তু বিয়ে করছে স্বাভাবিক।
না না, সাবালিকা হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, আর নয় বছর তুমি ধরো,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
হ্যাঁ, তাহলে দাদা আমরা মোটামুটি দর্শকদের বলতে পারি প্রেম করলে নাবালিকা চলবে, বিয়ে করলে সাবালিকা চলবে।
তাহলে তোর নাবালিকা থাকার।
ওকে, এটা আমরা বলতে পারি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, প্রেমের তো কোনো বয়স হয় না।
তো প্রথম পরিচয়টা, জি জি জি, এটা
সেটাই সেটাই।
হ্যাঁ,
প্রেমের কোনো বয়স না আসলে। তো প্রথম পরিচয়টা কিভাবে এবং কোথা থেকে, একবারে গোড়া থেকে শুনতে চাচ্ছি।
না, পরিচয়ের কিছু নাই, সে আমার বড় ভাইয়ের বন্ধু, আমাদের বাড়িতে নিয়মিত যেত।
বাহ বাহ।
এই
তো আপনি তাকে কত বছর বয়সে প্রথম দেখেছেন?
বড় ভাইয়ের মতোই দেখতো,
বড় ভাইয়ের মতো দেখতে।
ভাইয়া কি ডাক, ভাইয়া তো ডাকতো,
হ্যাঁ, সেই
দাদা ডাকতো।
দাদা ডাকতো।
ক্রাইমটা সেই করছে দাদাটা। এখনো আমি প্রায়ই দাদাই ডেকে ফেলি, অভ্যাসটা রয়ে গেছে।
এতদিনের অভ্যাস।
হ্যাঁ, যেমন ডিবিসির প্রোগ্রাম করলাম গতকালকে, সেখানে আমি বলে ফেলছি একবার যে আমার মনে হয় যে এটা বিস্তারিত দাদাই বলতে পারবে।
হুম। তাহলে বাসায় আসা যাওয়া নিয়ে তখন থেকেই আসলে পরিচয়।
হ্যাঁ,
তখন আপনার, আপনি কতটুকু ছিলেন?
আমি ক্লাস সিক্সে পড়ি।
ক্লাস সিক্সে।
সিক্স থেকে সেভেনে উঠছে আর কি।
আর দাদা তখন?
না, আমি তখন বুড়া, আমি এসএসসি পাশ করে গেছি তখন ইন্টারমিডিয়েটে।
না তো ঠিক ঠাক আছে তখন।
না না, এজ গ্যাপটা,
না, বয়সের ব্যাপারটা এত এত বলা মনে হয় ঠিক না।
না তা ঠিক
না না, আর এজ গ্যাপটা সুন্দর।
দর্শকদের কাছে দর্শকদের কাছে আমরা একদম খুবই তাদের লেভেলের বন্ধু।
না, আমরা তো বলিনি, আপনারা নব্বই সালে কিন্তু পড়তে পারতেন, সিক্স সেভেনে পড়তেই পারেন, এটা কোনো ব্যাপারই না। হ্যাঁ, তো তারপরে সেটা যেহেতু ভাইয়ের বন্ধু ছিলেন, তার মানে এটা তো পারিবারিক সম্পর্ক ছিলই,
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। হুম।
হ্যাঁ হ্যাঁ, নিত্যদিনের যাওয়া আসা, এবং নিত্যদিনের যাওয়া আসা মানে সেটাই যে প্রেম তা ছিল না।
নিত্যদিনের যাওয়া আসা। হ্যাঁ
চতুর লোকজন এবং ইন্টেনশন যাদের থাকে, টার্গেটেড পিপল যারা হয়, তারা তো ছোটখাটো বিষয় নক করে ছেড়ে দেয়, আর এই নাবালিকাগুলো সেটা গিলে ফেলে।
হ্যাঁ।
এটা অবশ্য ও ও বলতে পারবে
আপনার কি আপু, আপনার কি বাইরে নিচে আছে?
না না
আগে সত্যি কথা বলেন আজকে দর্শকদের সামনে, আপনার কি মনে হয় যে আপনি কখনো কারো টার্গেট হয়ে গেছেন আসলে?
কি আছে
তাহলে
না। এখন বুঝি, এখন মনে হয়েছে যে সে এটা ইন্টেনশনালি করেছিল, মানে ওই ওরকম যে যদি আমি সেটা না বুঝতাম দোষের কিছু নাই, বোঝার
ইন্টেনশনালি করেছে,
বন্ধুর সাইকেল নিয়ে যাওয়ার মতো।
পরে বোঝার পরে সে সে সেটা হ্যাঁ সে সেটা গ্যাদার করতে।
কিছু করার থাকে না আসলে তখন।